অরণ্য আর রেহেনা বেগম ছাদে দাঁড়িয়ে রয়েছে। অরণ্য শব্দ করে হেসে যাচ্ছে। অরণ্য এমন হাসি রেহেনা বেগমের মনে ভয় সৃষ্টি করেছে, কারণ তার ছেলের এমন ব্যবহার সন্দেহজনক। চৌধুরী পরিবারের কোনো সদস্যকে অরণ্যকে ভালোবাসতে পারে না অসম্ভব। আর ইভান চৌধুরীকে শুরু কষ্ট দেওয়ার জন্য ইনিয়াকে অরণ্য বিয়ে করে নাই যে সাফায়াত মৃত্যুর আসল অপরাধী অরণ্য। সে কেন ইনিয়াকে নিয়ে তার নানা বাড়িতে গিয়ে সাফায়াতের মৃত্যুর রহস্য সমাধান করবে? রেহেনা চৌধুরী যা মনে হচ্ছে অরণ্য কোনো গভীর ষড়যন্ত্র করছে। সকলের সামনে অরণ্য যতই সাধারণ আর বোকা সাজার নাটক করুক না কেন, আসলে অরণ্য সবচেয়ে বেশি চালাক আর নিষ্ঠুর। রেহেনা বেগম বলে, অরণ্য সত্যি করে বলো, ইনিয়াকে কেন বিয়ে করেছো তুমি? যদি চৌধুরীর বাড়ির প্রতি প্রতিশোধ নিতে ইনিয়াকে বিয়ে করে থাকো, তাহলে বিয়ের প্রথম দিন থেকে ওর ওপর অত্যাচার করো নাই কেন? যদি তুমি সাফায়াতকে হত্যা করে থাকো, তাহলে রূপনগর গ্রামে কেন গিয়েছিলে? বৌভাতের দিন তুমি ইনিয়াকে পুলিশ দিয়ে ধরিয়ে দিয়েছিলে, আবার তুমি ওকে বাঁচানোর জন্য জর্জকে টাকা দিয়েছ। আসলে অরণ্য তুমি করতে কি চাও? মায়ের কথা শুনে অরণ্য শব্দ করে হেসে উঠে, যাক, পৃথিবীতে একজন মানুষ রয়েছে যে তার আসল রূপ সম্পর্কে জানে। অরণ্য শান্ত হয়ে রেহেনা বেগমের দিকে তাকায় আর বলে, ইনিয়া আমার খেলার ছোট একটা গুটি মাত্র, সে আমাকে সম্পূর্ণ খেলা জিতিয়ে দেবে। চৌধুরী বাড়ির ওপর প্রতিশোধ নেওয়ার মাত্র শুরু। আর সাফায়াত সড়ক দুর্ঘটনায় মারা যায় না, বরং ওকে আমি খুন করেছি, কারণ ও আমার বাবাকে খুন করেছে। কর্মফল প্রত্যেক মানুষের ভোগ করতে হয়। আর এখন অবধি ইনিয়ার সাথে যা যা হচ্ছে, ওকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, ওর ফাঁসির রায় হচ্ছে, বা রূপনগর গ্রামে ওর মামার মৃত্যুর রহস্য খুঁজে যাচ্ছে, সব আমার পূর্ব পরিকল্পনা। অরণ্য নিজের মুখে সব সত্যি বলে। রেহেনা বেগমের রাগ হচ্ছে ওনার ছেলের উপর। অরণ্য ঠিক কতটা জঘন্য আর নোংরা তা রেহেনা বেগম জানে, আর এই জন্য রেহেনা বেগম তার ছেলেকে ঘেন্না করে। এই ভালো মানুষের আড়ালে লুকিয়ে থাকা কুৎসিত চেহারা সে দেখতে চায় না। রেহেনা বেগম ঘেন্নার দৃষ্টিতে তাকিয়ে বলে, ছি অরণ্য, তুমি ঠিক কতটা নিচু মন মানসিকতা অধিকারী। ইনিয়া তোমার স্ত্রী হয়, বিয়ের পর ওকে সবসময় আগলে রাখা, বিপদে ওর পাশে থাকা তোমার দায়িত্ব। আর তুমি নিজের প্রতিশোধ আর স্বার্থের জন্য ওর সাথে মিথ্যে ভালোবাসার নাটক করলে। এসএস কোম্পানির খাবারে বিষ ইনিয়া মিশায় নাই, তবু তুমি ওকে বিনা কারণে জেলে পাঠালে।
রূপনগর গ্রামে গিয়ে সাফায়েতের মৃত্যুর বিষয়ে কিছু জানতে পারবে না জেনেও ও ওর পাশে থাকা অভিনয় করলে। এসএস কোম্পানির আসল অপরাধী কে তা জানার পরও সত্যটা বলছো না কেন তুমি? আর কয়েকদিন পর যদি ইনিয়ার ফাঁসি হয়ে যায় তবে তুমি শান্তি পাবে? রেহনা বেগমের কথা অরণ্য সহ্য করে নেয়, কিন্তু তার প্রতি তার মায়ের ঘেন্নার দৃষ্টি সহ্য করতে পারে না। অরণ্যর বুকে ভেতর অনেক কষ্ট হচ্ছে, তার মায়ের চোখে থেকে চোখ সরিয়ে নেয়। অরণ্য বলে, আম্মু তোমার কি মনে হয় এই অরণ্য রাজ চৌধুরী এত জঘন্য? নিজের ছেলের মাথায় থাকা পরিকল্পনার বিষয়ে জানা আর ছেলের চোখে দেখে সত্যিটা ঝরার মধ্যে যথেষ্ট পার্থক্য থাকে। সব ঘেন্না আর রাগ ভুলে একবার আমার দিকে তাকিয়ে বলো না আম্মু, এই চোখে কি তুমি ইনিয়ার জন্য ভালোবাসা দেখতে পাও না? নিজের বাবার খুনের প্রতিশোধ নেওয়ার হিংস্রতা কি দেখতে পাও না? এত বছরে শুধু একবার মায়ের মুখে নিজের নাম শোনার আর্তনাদ কি তুমি দেখতে পাও না? ওই চৌধুরী বাড়ি মিলন চৌধুরীর আর অরুণা বেগমের প্রতি ঘৃণা কি দেখো না? শুধু কি মিথ্যে অভিনয় আর স্বার্থ দেখো? অরণ্যর কথা শুনে রেহনা বেগম কতক্ষণ থমকে দাঁড়ায়। তার শরীরে থাকা রাগ কমে যায়। অরণ্য চোখে বেয়ে পানি গড়িয়ে পড়ে। বাবার মৃত্যুর পর অরণ্য আজ প্রথম কান্না করছে। রেহনা বেগম বলে, অরণ্য তুমি কি ইনিয়াকে ভালোবাসো? তাহলে ওকে শাস্তি কেন দিলে? আর তোমার বাবার খুন সাফায়াত করেছে টাকার জন্য। তুমি তো সাফায়াতকে মেরে ফেলেছ, তাহলে আর কিসের প্রতিশোধ নেবে তুমি? কার থেকে প্রতিশোধ নিবে? মিলন চৌধুরী আর অরুণা চৌধুরী তোমার বাবার খুনি না। হ্যাঁ, ওনারা যা করেছেন আমাদের সাথে তা অন্যায়। আর ইনিয়ার সাথে যদি তোমার কোনো শত্রুতা নাই, তবু ওকে শাস্তি কেন দিচ্ছ? ওর যদি ফাঁসি হয়ে যায় তখন তুমি কি করবে? রেহনা বেগমের কথার জবাবে অরণ্য বলে, আমি মারা যাব আম্মু। ইনিয়াকে হারিয়ে ফেললে তোমার অরণ্য বাঁচবে না আম্মু। ইনিয়াকে আমি অনেক ভালোবাসি, বিশ্বাস করো আম্মু। ইনিয়ার যদি ফাঁসি হয়ে যায় তাহলে আমিও জীবিত দাফন হয়ে যাব আম্মু। ইনিয়ার সাথে কোনো মিথ্যা নাটক বা অভিনয় আমি করি নাই, ওকে সত্যি ভালোবাসি আমি। অরণ্য আর রেহনা বেগম অনেক সময় কথা বলে। মা ছেলে আজ প্রথম কোনো বিষয়ে কথা বলে। রাত প্রায় 12টার সময় অরণ্য রুমে ফিরে আসে। ইনিয়া বিছানায় শুয়ে ঘুমিয়ে রয়েছে। বিছানায় শুয়ে পড়ে অরণ্য ইনিয়াকে নিজের কাছে নিয়ে আসে। ওর বুকে ইনিয়ার মাথা রাখে। ইনিয়াও ঘুমের মধ্যে অরণ্যকে জড়িয়ে ধরে। অরণ্য মনে মনে বলে, সরি ইনিয়া, আপনাকে এত কষ্ট দেওয়ার জন্য।
বিশ্বাস করে ইনিয়া, এই অরণ্য চৌধুরী নিষ্ঠুর বা স্বার্থপর নয়।
হুম।
শুধু নিজের জীবনে ঘটে যাওয়া অতীত তাকে এমন তৈরি করেছে। তবে যাই হয়ে যাক, অরণ্য আপনাকে নিজের থেকে দূরে করবে না কখনো। ভালোবাসি ইনিয়া, অনেক ভালোবাসি আপনাকে। অরণ্য কথাটা বলে ইনিয়াকে শক্ত করে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। সকাল প্রায় ৯টা বাজে। ইনিয়া আয়নার সামনে দাঁড়িয়ে তৈরি হচ্ছে, আর তার মিটিং রয়েছে। ইনিয়া জানে আর চৌধুরী গ্রুপের তার কাজ, তার মানে আবার ইভানের সাথে দেখা হবে। ইনিয়া জীবনে আর কখনো ইভানের সম্মুখীন হতে চায় না। সে তার নতুন জীবন নিয়ে যথেষ্ট খুশি। আর ইভান নিশ্চয়ই নিজের অফিস নিয়ে বিজি থাকে। তবে ইনিয়া নিজের কাজের জায়গা যথেষ্ট প্রফেশনাল, আর সে প্রতিটা কাজ মনোযোগ সহকারে করে। সেখানে ইভান যদি থাকে তাহলে নিজেকে এলোমেলো লাগবে তার। হাজার চেষ্টা করলেও প্রথম ভালোবাসা কেউ ভুলতে পারে না। অরণ্য রুমে এসে দেখে ইনিয়া আয়নার সামনে দাঁড়িয়ে রয়েছে। অরণ্য, আজ অফিসে যাবেন? অরণ্য বলে, কি হয়েছে ইনিয়া? এমন লেখক সাহিত্যের মতো কোনো ভাবনা জগতে হারিয়ে গেলেন। অরণ্য কথা শুনে ইনিয়া ঘর কাটে আর বলে, না কিছু হয় নাই। আসলে আজ দুইটা মিটিং রয়েছে, একটা চৌধুরী গ্রুপের মালিক ইভান চৌধুরীর সাথে আর SAS কোম্পানির শেয়ার হোল্ডারের সাথে। চৌধুরী গ্রুপ কথাটা শুনে অরণ্যর ইভানের কথা মনে পড়ে। আজ ইনিয়ার ইভানের সাথে মিটিং রয়েছে। তবে ইনিয়া যথেষ্ট সাধারণভাবে কথাটা বলে যেন ইভান ওর কেউ হয় না। অরণ্য সেটা ভেবে খুশি হয় যে ইনিয়ার কাছে যায় আর বলে, ওকে তাহলে আমি আপনাকে ড্রপ করে দেব, চলবে?